নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি একটি ট্র্যাডিশনাল ডিশ বানাতে চলেছি, সেটির নাম হলো ভেন্ডি আলু পোস্ত। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্নাটি করতে হয়।
ভেন্ডি পোস্ত বানানোর জন্য আমি এখানে ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু লম্বা রাখতে পারেন, অর্থাৎ মাথার অংশটা আর নিচের অংশটা কেটে দিয়ে রাখতে পারেন। আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, এক একটা ভেন্ডিকে দুভাগে ভাগ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু ছাড়াও করা যায়, তা আমি আলু দিয়ে ভেন্ডি পোস্তটা করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এর মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দেব আমি সামান্য হলুদ। পোস্ত রান্নায় অনেকে হলুদ ইউজ করেন না, আমি আলু পোস্তটাতেও হলুদ ইউজ করি না সচরাচর, কিন্তু এই ভেন্ডি পোস্তটা করার সময় আমি সামান্য একটু হলুদ ইউজ করি। তো আপনারা না চাইলে হলুদটা ইউজ নাই করতে পারেন, স্কিপ করে যাবেন। হলুদ দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আলু আলুটাকে মোটামুটি আমি এখানে হাফ সেদ্ধ মতো করে নেব, অর্থাৎ হাফ ভাজা করে নেব। কারণ ভেন্ডির সাথে আলু দিয়ে যদি আমি বেশিক্ষণ জলে ফোটাই সেক্ষেত্রে কি হবে, ভেন্ডিগুলো একদম গলে যাবে, মানে ভালো লাগবে না খেতে। এগুলো কিন্তু হাফ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নেব, তেল থেকে ছেঁকে অন্য পাত্রে তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নেওয়ার পর আমি এর মধ্যে আরও কিছুটা তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কালো জিরা আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি টু টেবিল স্পুন পোস্ত বেটে নিয়েছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব।
পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। পোস্ত বাটার বাটিতে আমি একটু জল নিয়ে নিয়েছি, একটু পোস্ত লেগেছিল সেই জলটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের সাথে পোস্ত বাটাটা ভালো করে একটু কষিয়ে নেব, অর্থাৎ একটু ভেজে নেব। পোস্ত যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে চলে যায়। এই পোস্ত বাটার মধ্যে তিনটে কাঁচা লঙ্কাও বাটা রয়েছে। পোস্তটা মোটামুটি তেলের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুর সাথে এবার পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে পোস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেন্ডি। ভেন্ডির সাথে এবার পোস্তগুলো ভালো করে মিশিয়ে একটু সাঁতলে নেব। আমি পোস্ত আলুর সঙ্গে ভেন্ডিটাও ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল, যাতে ভেন্ডিটা যেটুকু বাকি আছে ওইটুকু সেদ্ধ হয়ে যায় এবং সাথে সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এই জন্যই আমি আলুটাকে আগে থেকে একটু হাফ সেদ্ধ করে রেখেছিলাম, কেন ভেন্ডির সাথে আলু সেদ্ধ হতে গেলে আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, ভেন্ডিটা তাহলে একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এটাকে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। তবে তার আগে আমি এর মধ্যে দেব সামান্য একটু চিনি। চিনি দিয়ে দিয়েছি। চিনিটা মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢেকে রাখবো, পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ঢেকে রাখবো। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, জলটা কিন্তু টেনে গেছে, প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন চারিদিক দিয়ে একটু তেলও ছেড়েছে। আর মাঝখানে কিন্তু আমি একবার ঢাকনাটা খুলে এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার জাস্ট এক মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে ফ্লেমটা অফ করে এক মিনিট মতো আমি এটাকে ঢেকে রেখে দেব। আর যেটা বলছিলাম, ভেন্ডিগুলো কিন্তু গলে যায়নি, দেখুন ভালোই রয়েছে, আস্তে আস্তে রয়েছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে এক মিনিট ঢেকে রেখে তারপরে এটাকে সার্ভ করব।
রেডি হয়ে গেল বন্ধুরা ভেন্ডি আলু পোস্ত। খুবই ট্র্যাডিশনাল একটি ডিশ। রুটি বলুন, ভাত বলুন, সব কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।